সম্প্রতি মহা ধুমধামের সাথে মেয়ে সোনাক্ষীর বিয়ে দিয়েছেন শত্রুঘ্ন সিনহা। 23 জুন জাহির ইকবালের সাথে গাঁটছড়া বেঁধেছেন সোনাক্ষী সিনহা। কিন্তু এর মধ্যে এলো দুঃসংবাদ, হাসপাতালে যেতে হলো শত্রুঘ্ন সিনহাকে। মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি করা হয়েছে এই অভিনেতা ও সাংসদকে। কিন্তু হঠাৎ কি হলো কিংবদন্তি বলিউড অভিনেতার? এ বিষয়ে বিস্তারিত থাকছে খবরের বাকি অংশে, আর সাথে আছি আমি ইফাত আরামিথিলাম। শত্রুঘ্ন সিনহার ছেলে লাভ সিনহা ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছে, ভাইরাস জ্বর ও শারীরিক দুর্বলতার কারণে অভিনেতাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। 1 জুন সোমবারই তাকে ছেড়ে দেয়া হতে পারে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, গত 25 জুন সোমবার নিজের বাড়ির বৈঠকখানায় ছিটকে পড়ে যান শত্রুঘ্ন সিনহা। বিভিন্ন সময় সাধারণত ওই সোফাতেই বসে থাকতে দেখা যায় শত্রুঘ্ন সিনহাকে। সেদিনও সেখানেই বসেছিলেন, তবে হঠাৎ সোফা থেকে উঠতে গিয়ে পড়ে যান এই অভিনেতা। বুকের পাঁজরে আঘাত লাগে তার। সে সময় তার সদ্য বিবাহিত কন্যা সোনাক্ষীও সেখানে উপস্থিত ছিলেন। সোনাক্ষী বাবাকে তোলেন, এরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, খুব বেশি উদ্বিগ্ন হওয়ার মতো কিছু ঘটেনি। বর্ষিয়ান অভিনেতার শরীরে কোনো সমস্যা হয়েছে কিনা, তিনি ঠিক কী কারণে পড়ে গেলেন সে বিষয়টি খতিয়ে দেখতে ও হেলথ চেক আপের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জানা যাচ্ছে, পড়ে যাওয়ার পর ওই দিনই বাড়িতে চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল, তবে পরের দিনই তার পাঁজরের ব্যথা হওয়ার কারণে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যাতে শরীরের অভ্যন্তরে কোনো আঘাত বা সমস্যা রয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায়। প্রসঙ্গত, 23 জুন বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। 7 বছরের সম্পর্কের পর গাঁট ছড়া বাঁধেন এই জুটি। যদিও শোনা যাচ্ছে মেয়ের বিয়ে নিয়ে নাকি খুশি নন শত্রুঘ্ন, যদিও নিজ মুখে তিনি সেই কথা কখনো স্বীকার করেননি। তিনি উল্টো বলেছেন মেয়ের খুশিতেই তিনি খুশি। অন্যদিকে সদ্য সমাপ্ত ভারতের লোকসভা নির্বাচনে বিশাল ভোটে আসানসোল জয়ী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। সম্ভবত মেয়ের বিয়ের পর শারীরিক অসুস্থতার জন্যই সংসদে গিয়ে এখনো পর্যন্ত শপথ নিতে পারেননি শত্রুঘ্ন সিনহা। এক সপ্তাহ হলো বিয়ে হয়েছে সোনাক্ষী জাহিরের। বিয়ের দিন সকাল থেকে সন্ধ্যায় প্রীতিভোজন অনুষ্ঠান সবসময় মেয়ের পাশেই দেখা গিয়েছে আসানসোলের সাংসদকে। বাবার হাত ধরে বিয়ের রেজিস্ট্রি কাগজে সই করেছেন সোনাক্ষী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন।